computer virus কি? ভাইরাস হলো সাধারণত আপনার কম্পিউটারে একটি প্রোগ্রামের ভিতরে এমবেড করা কোডের একটি অংশ। এটি ফাইলগুলোকে মডিফাই বা নষ্ট করে সিস্টেমের বিপর্যয় ঘটাতে পারে, যার ফলে আপনার কম্পিউটার ক্র্যাশ হয়ে যাবার সম্ভাবনা থাকে। কয়েক ধরনের কম্পিউটার ভাইরাস রয়েছে, যেমন file virus, boot sector virus, macro virus, source code virus সহ আরও অনেক ধরনের ভাইরাস রয়েছে। কম্পিউটার ভাইরাসের কাজ কি? কম্পিউটার ভাইরাস আপনার কম্পিউটারের বিভিন্ন রকমের প্রোগ্রামের ক্ষতি করে, ফাইল ডিলিট করে ফেলতে পারে বা হার্ড ড্রাইভও রিফরম্যাটিং করতে পারে। কম ক্ষতিকারক কম্পিউটার ভাইরাসগুলিও আপনার কম্পিউটারের কার্যক্ষমতা ব্যাহত করতে পারে, কম্পিউটারের মেমোরি নষ্ট করে ফেলতে পারে, এমনকি কম্পিউটার ক্র্যাশও করে দিতে পারে। কম্পিউটার ভাইরাস আক্রমণের কারণ: অন্যদের সাথে image, audio file, video file সহ বিভিন্ন তথ্য আদান প্রদানের সময়, যেসব ওয়েবসাইট ইতিপূর্বে ভাইরাস আক্রান্ত হয়ে আছে সেই সকল সাইট ভিজিটের মাধ্যমে, স্পাম ইমেইল ওপেন ও অ্যাটাচমেন্ট ওপেন করার মাধ্যমে, free game, software, media player এবং বিভিন্ন ইউটিলিটিস ডাউনলোডের সময় লাইসেন্স চুক্তিগুলো না পড়েই বিভিন্ন ধরনের সফটওয়্যার ইনস্টল করার মাধ্যমে। কম্পিউটার ভাইরাস থেকে কিভাবে কম্পিউটারকে নিরাপদ রাখবেন? যতটা সম্ভব ভালো মানের অ্যান্টিভাইরাস এবং ফায়ারওয়াল ব্যবহার করুন। সর্বদা আপনার অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি সুরক্ষিত রাখুন এবং আপডেট রাখুন। আপনার অপারেটিং সিস্টেমটি আপডেট রাখুন। আপনার ব্রাউজারের নিরাপত্তা সিস্টেম নিশ্চিত করুন। সন্দেহজনক ওয়েবসাইট সর্বদা এড়িয়ে চলুন। শুধুমাত্র আপনার বিশ্বাসযোগ্যতা অনুমোদিত সাইট থেকে আপনার কাঙ্ক্ষিত সফটওয়্যার ডাউনলোড করুন, বিশেষ করে যেসব সফটওয়্যার বিনামূল্যে পাওয়া যায় এবং ফাইল শেয়ারিং অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করার পূর্বে ভালো মতো যাচাই বাছাই করে নিতে হবে। যতটা যতটা সম্ভব অপরিচিতজনদের থেকে প্রাপ্ত সন্দেহজনক মেসেজ ওপেন করা থেকে বিরত থাকবেন। আপনার কাছে যদি কোনো মেসেজ বা ইমেইল স্প্যাম বলে সন্দেহ হয় তবে সেটা ডিলিট করে দিন। এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আশা করা যায় আপনার কম্পিউটারকে আপনি ভাইরাস থেকে প্রোটেক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।